আসসালামু আলাইকুম দর্শক, আমরা যে স্থানটিতে রয়েছি এই স্থানটি হচ্ছে গিয়া মেঘনা নদী এবং এই জায়গাটির নাম হচ্ছে গিয়া লক্ষ্মীপুর আলেকজান্ডার।
কিন্তু মেঘনার এই বঙ্গোপসাগরের মিলনস্থলের এই পরিবেশ আগে কখনো উপভোগ করার সুযোগ হয় নাই। এবার আমরা এসে দেখে গেলাম। এই ভালো লাগাকে বুকে ধারণ করে ভবিষ্যতে আবার আসবো বলে আশা করতেছি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা লক্ষ্মীপুর জেলায় ঘুরতে আসছিলাম ঈদের পর দিন। আজকে ঈদের দ্বিতীয় দিন। মোটামুটি অনেক জায়গায় ঘুরছি, খুবই ভালো লাগে। প্রাকৃতিক সৌন্দর্য, নদীর কলকলা বাতাস, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে, এই জায়গাটা অনেক সুন্দর। তারপরে এদিকের পরিবেশগুলো অনেক সুন্দর, আমার তো অনেক ভালো লাগতেছে।
জি, আলহামদুলিল্লাহ, আমরা বাংলার ঐতিহ্যবাহী রাজধানী সোনারগাঁ থেকে আসছি আলেকজান্ডারে। এখানে এসে আল্লাহর প্রকৃতি, হাওয়া বাতাসে মনটা ভরে গেল।
আসসালামু আলাইকুম। আমরা আসছি লক্ষ্মীপুর আলেকজান্ডার, চর আলেকজান্ডার নদীর পাড়ে। সমুদ্রের কক্সবাজার গেলে যে ঢেউটা অনুভব করা যায়, সেই ঢেউ, সেই বাতাস, আল্লাহর রহমতে আমরা সেই জায়গায় এখানে বসে খুব অনুভব করছি এবং খুব তৃপ্তি পাচ্ছি। তো সো আমাদের এই 2 দিনের সফরটা এই বাতাসে, এই ঢেউয়ের আওয়াজে খুব তৃপ্তি লাগলো। তো আশা করি আবার আমরা যদি কখনো ইনশাল্লাহ এই লক্ষ্মীপুর আসি, তাহলে ঠিক আমরা আবার এই জায়গায় এসে একটু সময় দেওয়ার ইচ্ছুক থাকবে আমাদের।